আসসালামু আলাইকুম। আজকে আমরা শেয়ার করব 2026 সালে যারা ধনী হবে তারা অবশ্যই কিছু সিক্রেট মাইন্ড অবলম্বন করবে। তো আজকে আমি আপনাদের সামনে 2026 সালে ধনী হবার 5টা সিক্রেট টিপস শেয়ার করব। এগুলো অবশ্যই জেনে রাখবেন যাতে আপনি আপনার লাইফে ভবিষ্যৎবাণীতে কাজে লাগাতে পারেন। 2026 সালে যারা ধনী হবে তারা সাধারণ মানুষদের মতো চিন্তা কখনোই করবে না। আজকে জানুন ধনী হওয়ার 5টি গোপন সিক্রেট। ধনী হওয়া মানে বেশি টাকা ইনকাম করা নয় বা বেশি টাকাও কিন্তু নয়। ধনী হওয়া মানে স্মার্ট সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নেওয়াটা। এই 5টা সিক্রেট বুঝতে পারলে আপনার লাইফ বদলাতে পারে 2026 সালে। তো সিক্রেট নাম্বার 1, ধনী হওয়ার মাইন্ডসেট। ধনীরা প্রায় দেখবেন এই টাকা কিভাবে আরও টাকা বানাবে এই চিন্তাটা সবার আগে করে থাকে। গরিব মাইন্ডসেট শুধু সবসময় খরচ দেখে, ধনী মাইন্ডসেট যারা তারা সবসময় সুযোগ খোঁজে। তো আপনিও সুযোগ খুঁজে নিন কখন আপনি আপনার মূল্যবান অর্থটি ইনভেস্ট করবেন একটি সঠিক জায়গায়। সিক্রেট নাম্বার 2, একাধিক ইনকাম সোর্স। 2026 সালে যারা ধনী হবে তারা দেখবেন কখনো একটি প্রজেক্টের উপরে কখনো ডিপেন্ড করে থাকবে না, তারা বিভিন্ন রকম প্রজেক্টের উপরে সবসময় ইনভেস্ট করবে। মানে অর্থাৎ মাল্টিপল ইনকাম সোর্স তারা তৈরি করে নিবে। তারা যদি ঘুমিয়েও থাকে তাহলেও যাতে তাদের টাকা আসতে থাকে। সিক্রেট নাম্বার 3, আপনাকে স্কিল প্লাস টেকনোলজি ব্যবহার করতে হবে। বর্তমানে ডিগ্রি এবং পড়াশোনা থাকলেই আপনি ধনী হতে পারবেন না। আপনাকে বর্তমান যুগের সাথে চাল মিলিয়ে চলতে হলে আপনাকে এআই টুল সম্পর্কে ধারণা নিতে হবে, ডিজিটাল মার্কেট সম্পর্কে জানতে হবে, আপনাকে আপডেট অনুযায়ী ফেসবুক মার্কেটিং জানতে হবে, তাহলেই আপনি আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন। সিক্রেট নাম্বার 4, টাকা দিয়ে টাকা বানানো। ধনীরা টাকা জমায় না, তারা টাকা সবসময় ইনভেস্ট করে, সেটা ছোট হোক বা বড় হোক, যে কোনো সঠিক জায়গায় তারা দেখতে পারবেন তাদের টাকাটি তারা ইনভেস্ট করছে। সিক্রেট নাম্বার 5, লোভ ও ভয় কন্ট্রোল। সবসময় লোভ থেকে দূরে থাকবেন। লোভে পড়লে অনেক সময় সব কিছু শেষ হয়ে যেতে পারে। ধনীরা কখনো লোভ করে না, তারা ধীরে ধীরে বড় হওয়ার চেষ্টা করে। যেমন তারা রিসার্চ করে, ধৈর্য ধরে, লং টাইম চিন্তা করে, তারপরেই কিন্তু তারা সবসময় ইনভেস্ট করে। তো ধনী হওয়া কোনো জাদু না, এটা দৈনিক অভ্যাসেরই একটি ফল। আজ আপনি যদি এই 5টি সিক্রেট ফলো করে আপনার লাইফে অবলম্বন করেন, 2026 সালের পরে 2027 সালে দেখবেন আপনিও ধনী হতে পারবেন। তো ভিডিওটি থেকে যদি অবশ্যই কোনো না কোনো হেল্প হয়ে থাকে একটি কমেন্ট কিন্তু জরুর করে দিবেন। পরবর্তী ভিডিওগুলো আপনার কমেন্ট দেখে আমি ইন্টারেস্ট হয়ে ভিডিও বানানোর চেষ্টা করি। আর যদি প্রথমবার চ্যানেলে এসে থাকেন, চ্যানেলটি কিন্তু রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে বিজনেস আইডিয়া জানার জন্য এবং টেকনোলজির আপডেট জানার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। তো লাইফ চেঞ্জ করতে হলে Saradinsikhiর সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকবেন।